জি, আমার প্রশ্ন হচ্ছে যে হাদিস শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, অচিরেই ন্যায় বিচারক শাসক হিসাবে ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে আগমন করবেন। তিনি ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া প্রত্যাখ্যান করবেন এবং ধন সম্পদ প্রচুর হবে এবং তা নেয়ার মতো লোক পাওয়া যাবে না। এমনকি মানুষের কাছে একটি সেজদা দুনিয়া এবং তার মধ্যকার সমস্ত বস্তু হতে শ্রেষ্ঠ হবে। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছে যে তোমরা চাইলে আল্লাহর এই বাক্যটি পাঠ করে, যেমন আহলে কিতাবদের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনয়ন করবে এবং উত্থান দিবসে তিনি তাদের উপর সাক্ষ্য প্রদান করবেন।
জি।
তো এখানে তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তো আহলে কিতাবের আলোকে ঈসা আলাইহিস সালামের যে মৃত্যুর পূর্বে আসবে পৃথিবীতে সেটাই তো আর কি বর্ণনা করতেছে।
আচ্ছা, না তো,
তাহলে ঈসা আলাইহিস সালাম যে মারা গেছে এটার ইটা কি আর কি?
ও আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। মৌলানা ফিরোজ আলম সাহেব উত্তর দেবেন।
ঈসা আলাইহিস সালামের আগমনের বিষয়টা তো আমরা এতবার এখানে ব্যাখ্যা করেছি যে আর অতিরিক্ত কিছু বলার কোনো প্রয়োজন নেই। হযরত ঈসা আলাইহিস সালামের আসার যে কথাটা আছে সেটি এই অর্থে নিতে হবে যে কোরআন শরীফের আয়াত যেন সেটিকে সমর্থন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবশ্যই ঈসা আসবেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই, কেননা তিনি বলেছেন যে এই উম্মতের জীবন ঈসার আগমনের সাথে সম্পৃক্ত। কোনো আহমদী এই বিষয়ে সন্দেহ পোষণ করতে পারে না, কিন্তু কোনো আহমদী কোরআনের আয়াতের বিরুদ্ধেও যেতে পারে না। কোরআনের আয়াত যেভাবে আমরা বলেছি যে স্পষ্টভাবে কোরআনের আয়াত বলে ঈসা আলাইহিস সালাম পূর্বের ঈসা যিনি ছিলেন তিনি মারা গেছেন। এ সংক্রান্ত গতকালও আমি বলেছি, গতকালও আমি বিভিন্ন আয়াত এখানে উপস্থাপন করেছি। সূরা মায়েদার আয়াতের কথা বলেছি আমি, দুটো আয়াতের কথা, তিনটি আয়াতের কথা বলেছি, সূরা মায়েদার 56, 76 এবং 118 নম্বর আয়াত। এই আয়াতগুলোতে পূর্বের ঈসার মৃত্যুর বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ আছে। সূরা আলে ইমরানের 145 নম্বর আয়াতে তার মৃত্যুর কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। এভাবে আরও অনেক আয়াত আছে কোরআন শরীফে, আমরা 30টির কথা বলে থাকি তিনি ইন্তেকাল করেছেন। তাই তার আগমনের যেখানে ভবিষ্যৎবাণী আছে সেখানে এর অর্থ হলো ঈসা সদৃশ কোনো ব্যক্তি আসবেন। আর ঈসা সদৃশ ব্যক্তি আসবেন এইটাকেও আমরা এই কথার সমর্থনে আমরা নিজেদের পক্ষ থেকে বানিয়ে কথা বলিনি, আমরা পূর্বের ঐশী গ্রন্থের উদাহরণ দিয়েছি। একটু আগেই মৌলানা আব্দুল্লাহ আল খান চৌধুরী সাহেব ঢাকা থেকে বললেন যে পূর্বের কারো আসার কথা মানে হুবহু পূর্বের সেই ব্যক্তির আসা না, তার মতো এক ব্যক্তির আসা। ধর্মের ইতিহাসে এই ধরনের প্রমাণ আছে।
আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঈসা আসার কথা বলেছেন, পূর্বের ঈসা তো ইন্তেকাল করেছেন, তিনি হাদিসে দুই ঈসার দৃষ্টান্ত দিয়েছেন। এক ঈসা ছিলেন মূসার সাথে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূসার সাথে এক ঈসাকে দেখেছেন যার রং ছিল লাল বর্ণের, হাদিসে উল্লেখ আছে বুখারীতে, এটা আমি বানিয়ে বলছি না। দুই ঈসার কথা বলেছেন। বুখারী শরীফে আছে যে যেই ঈসাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূসার সাথে দেখেছেন তার চুল ছিল কোকড়ানো, তার বক্ষ ছিল প্রশস্ত এবং রং ছিল লাল বর্ণের, আহমার শব্দ ব্যবহার হয়েছে। আর যেই ঈসাকে দাজ্জালের মোকাবেলা করতে দেখেছেন তাকে রসুলুল্লাহ ভিন্ন ঈসা দেখেছেন, তার চুল দেখেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা, কোকড়ানো নয়, সোজা চুল, যেটা আমাদের মতো সাদা হয়ে থাকে। তার রং রসুলুল্লাহ দেখেছেন গধুম বর্ণ, তিনি লাল বর্ণের নন। তো দুই ঈসার কথা স্পষ্টভাবে উল্লেখ করে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই সংবাদ পেয়েছেন। তিনি আগমনকারী ঈসার সাথে পূর্বের ঈসার পার্থক্য স্পষ্ট করছেন। এইভাবে আরও অনেক প্রমাণ আছে। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছে ঈসা আলাইহিস সালাম যিনি পূর্বে এসেছিলেন তিনি 120 বছর জীবিত ছিলেন। আরেক হাদিসে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউকানা মুসা ওয়া ঈসা হাইয়াইনি লামা ওয়াসিয়াহুমা ইল্লাত্তিবাই, মুসা এবং ঈসা যদি আজকে জীবিত থাকতেন তাহলে আমার অনুসরণ করা ছাড়া তাদের অন্য কোনো উপায় ছিল না। আরও হাদিস আছে, আমি বলতে পারি একের পর এক।
এই যে হাদিসটার দিকে এই ভাই ইঙ্গিত করলেন ইমন সাহেব, ওই হাদিসটার মধ্যেই তো আছে ইউসুকুমান আশা মিনকুম আইয়াল কা ঈসা ইবনে মারিয়ামা ইমামা মাহাদিয়ান, ঈসা ইবনে মারিয়ামকে ইমাম মাহাদির রূপে দেখবে। উনি এই অংশটার মধ্যে বাদ দিয়ে গেছেন।
হ্যাঁ, মানে যে ঈসা আসবেন তিনি ইমাম মাহাদি হওয়ার দাবি করবেন, হাকামান আদালান, তিনি হাকাম এবং আদাল হবেন।
জি
পূর্বের ঈসা নন।
জি
পূর্বের ঈসা যিনি ছিলেন তিনি বনি ইসরাইলের রসুল ছিলেন, রসুল আনিলা বনি ইসরাইল।
জি জি
এখানে যিনি আসবেন তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের ঈসা হবেন। আর আমি বললাম যে নাম দেওয়ার কারণ হলো, গতকালও ব্যাখ্যা করেছি আমি, যে কাউকে যখন পূর্বের কোনো ব্যক্তির নাম দেয়া হয়, নাম দেওয়ার কারণ হলো পরিস্থিতি এবং অবস্থার মিল থাকার কারণে, রোগ ব্যাধির মিল থাকার কারণে পরের যুগে আগত কোনো ব্যক্তিকে পূর্বের চিকিৎসকের নাম দিয়ে দেওয়া হয়।
কাজের জি
যেভাবে সাহিত্যের জগতে আমরা জানি কোনো ব্যক্তি যখন ভালো নাট্যকার হয়ে থাকে, যেমন আমাদের দেশেও কোনো ব্যক্তি যখন ভালো নাট্যকার হয় তাকে শেক্সপিয়ার বলে দেয়া হয়, যে এ তো হলো প্রাচ্যের শেক্সপিয়ার, একজনকে এক কাশ্মীরিকে এই নাম দিয়ে দেওয়া হয়েছে।
জি
একইভাবে যে সাহসী হয়, খুব সাহসী হয়, তাকে যেমন ফজলুল হককে শেরে বাংলা বলা হয়েছে, তিনি বাংলার বাঘ ছিলেন, তিনি তো চার পা বিশিষ্ট বাঘ ছিলেন না, বাঘের মতো সাহসিকতা নিজের মাঝে রাখতেন, সেই কারণে তাকে শেরে বাংলা বলা হয়েছে। ঠিক একইভাবে এখানকার উম্মতে মুহাম্মদিয়ার অবস্থা এবং পরিস্থিতি, রোগ ব্যাধি ইহুদিদের সাথে মিল থাকার কারণে ইহুদি যিনি ডাক্তার ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, সেই ডাক্তার, সেই চিকিৎসকের নাম এখানকার চিকিৎসককে দেয়া হয়েছে। এই কথা আমি স্পষ্ট করেছি।
জি
তো এই বিষয়গুলো কোরআনের আয়াত, রসুল্লাহর স্পষ্ট হাদিস, একের পর এক যা আমি এখানে উদ্ধৃত করলাম সেগুলো থেকে স্পষ্ট হয়ে যাওয়া উচিত, বিতর্কের কোনো প্রকার এখানে অবকাশ নেই।
জি, ধন্যবাদ আপনাকে ভাই মনিরুজ্জামান সাহেব, আশা করি উত্তর পেয়ে গেছেন।